আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, নদী গবেষণা ইনস্টিটিউটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কোন কোন পদে আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এই এ টু জেড সকল বিষয় কিন্তু জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর, বাংলাদেশ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এগারোই জুলাই প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা একদম নিচ থেকে দেখে নেব বন্ধুরা কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে বন্ধু একদম শেষের দিকে রয়েছে অফিস সহায়ক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে গবেষণাগার বেয়ারার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে ডার্ক রুম সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু এসএসসি পাশ হতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এই প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু বন্ধুরা প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। পরবর্তীতে পাম্পম্যান পাম্প চালক, এখানে দুজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। আর এখানে এসএসসি পাশ হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। তো বন্ধুরা, এই চারটি পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই কয়টি জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে কাঠ মিস্ত্রি গ্রেড বি, এখানে কিন্তু বন্ধুরা একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে।
পরবর্তীতে মেকানিক গ্রেড এ।
এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তীতে টেলিফোন অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে কংক্রিট টেকনিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে অডিট সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। পরবর্তীতে ভান্ডার রক্ষক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। আর এই এক থেকে ছয় নম্বর এই ছয়টি পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই কয়টি জেলার প্রার্থী কিন্তু এই এক থেকে ছয় নম্বর যে কয়টি পদ রয়েছে এই কয়টি পদে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এই সকল পদেই কিন্তু বন্ধুরা এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে বন্ধুরা আবেদনের ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স একে জুন দু হাজার চব্বিশ সাল ধরে যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। আর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। আর এই নিয়োগে আবেদনের জন্য যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী রয়েছেন তাদের কিন্তু অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে কিন্তু আবেদন করতে হবে। আর এই নিয়োগে আপনাদেরকে ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন শুরু হবে আগামী পনেরোই জুলাই সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী উনত্রিশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি আর স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক হতে ছয় নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার সাত থেকে দশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা পরীক্ষার ফি কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুরা অবশ্যই যে পরীক্ষার ফি বাবদ যে টাকাটি আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা জমা দিয়ে দিবেন। আর এখানে কিন্তু বন্ধুরা মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দিয়ে বাসায় নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে ভালো মতো উল্লেখ করা রয়েছে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।